আপনি যদি রাতারাতি ধনী হতে চান, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর করতে চান, ঋণকে পরিশোধ করতে চান, তাহলে আজকের এই শক্তিশালী আমলটি আপনার জন্যে। নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 40 বার পাঠ করতে পারেন, আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এবং লক্ষ লক্ষ টাকাও যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। মোট কথা, আপনার পরিবার সংসার থেকে সকল অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল। আপনি এই আমলটি করে দেখুন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটির কথা ভালো ভালো আলেম ওলামারা বলেছেন, কিতাবের মধ্যে এসেছে, সবাই জানে না, এই জন্যে সবাই এই আমলটি করতে পারে না। আপনি এই সহজ ছোট আমলটি করে দেখুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে। আমি দোয়াগুলো স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনি সহজভাবে দেখে দেখে দোয়াটি 40 বার পড়বেন ইনশাআল্লাহ। কোন নিয়মে পড়বেন, কোন সময় পড়বেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিচ্ছি। গভীর মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা রাতারাতি ধনী হতে চাচ্ছেন, অভাব অনটনের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না, খুব কষ্টের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, যারা ইনকাম করছে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যাচ্ছে। আমি অনুরোধ করে বলবো, ছোট্ট এই সহজ আমলটি আপনি ফজরের নামাজ পড়ার জন্য যখন ঘুম থেকে উঠবেন, তখন আপনি এই ছোট সহজ আমলটি করুন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে, 7 দিনের মধ্যে আল্লাহ আপনার সব ঋণ পরিশোধ করার গায়েবী রাস্তা খুলে দিবে। আপনার জন্য আল্লাহ বরকতের রিজিকের দরজা খুলে দিবে। এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন, রিজিক চতুর্দিক থেকে আসতেই থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, যেই কোনো ভাবে আপনার কাছে ধন সম্পদ রিজিক আল্লাহ পৌঁছে দিবে।
হয়তো আপনার মাধ্যমে, না হয় আপনার ঘরের যারা ইনকাম করে তাদের মাধ্যমে, না হয় অন্য কারো মাধ্যমে, গায়েবী খাজানা থেকে ফেরেশতার মাধ্যমে হলেও আপনার ধন সম্পদ আল্লাহ আপনাকে দিবে, আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করেই দেবে ইনশাআল্লাহ। এই আমলটি মনোযোগ সহকারে শিখবেন এবং করবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আমি কোনো কঠিন আমল আপনাদেরকে বলে দেই নাই, সহজ এবং ছোট আমলগুলোর কথা বলে দেই, যে আমলগুলো করলে রাতারাতি ধনী হওয়া যায়, অভাব অনটন দূর হয় কিংবা যেই কোনো কাজ আসে, এই আমলগুলো করবেন। মনে রাখবেন, আমল করে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, সেই দোয়া কিন্তু আল্লাহ কবুল করে এবং আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেয়। আল্লাহ রসুল বলেছেন, অনেক মানুষের ভাগ্য আল্লাহ একটু নরমাল লিখে দিয়েছেন, পরীক্ষা করার জন্য কষ্ট দুঃখ রেখে দিয়েছেন, অভাব অনটন রেখে দিয়েছেন। তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল করে দোয়া করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যকে, তাদের তকদিরকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে ভালো করে দেয়। আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের ভাগ্যকে কোনো কিছুই পরিবর্তন করতে পারে না শুধু দোয়া ছাড়া। দোয়া করলে, আমল করে দোয়া করার মাধ্যমে আল্লাহ আপনার ভাগ্যতে যদি খারাপও থাকে আল্লাহ ভালো করে দিবে। অভাব অনটন থাকলেও এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ অভাব অনটন থেকে আপনাকে মুক্ত দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিকের কোনো অভাব নাই। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানাগুলো আছে, প্রত্যেকটা রিজিকের খাজানাগুলোর মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এবং যত প্রাণী আছে এই জমিনের মধ্যে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। সবাইকে খাওয়ায় কে? আল্লাহ। তাহলে চলুন আমলের কথাটা এক্ষুনি বলছি। মনের মধ্যে বিশ্বাস, আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই আমলটি করুন, খুবই পাওয়ারফুল আমল ইনশাআল্লাহ। আমলটি আপনি কোন সময় করবেন মনোযোগ সহকারে শুনুন। যখন আপনি ফজর নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হবেন, সুন্দর করে ওযু করবেন। প্রথমে ওযু করার পর আপনি ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পর এই ছোট্ট আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ।
একটু আগে আগেই ঘুম থেকে উঠে যাবেন, মানে ফজরের নামাজের আজান যখন মসজিদের মধ্যে দিবে, আজানের সঙ্গে সঙ্গে আপনি ঘুম থেকে উঠে যাবেন, উজু করবেন, উজু করে যাতে সুন্নতটা পড়ে এই আমলটা করে যাতে আবার ফরজ নামাজটা পড়তে পারেন। তাহলে ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পর ফরজ নামাজের আগে বসে এই আমলটি করবেন। 1 নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এই দুরূদ শরীফটি শুধুমাত্র 11 বার পড়বেন। কতবার? 11 বার। দুরূদ শরীফটি 11 বার পড়বেন এভাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে বলুন এই ছোট্ট দরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আশা করি সুন্দর করে আপনারা দুরূদরা শিখতে পেরেছেন। মুখস্থ না পারলে দেখে দেখে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, দেখে দেখে পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। 11 বার পড়বেন। মনের মধ্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়বেন। মনে রাখবেন, একবার দুরূদ পড়ছেন মানি 10টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করেছে, 10টি গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিচ্ছে, 10টি নেকিকে আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিচ্ছে। তাই মনোযোগ সহকারে আপনি দুরূদরা পাঠ করবেন নবীজির শানে, এবং নবীজির রওজাতে আপনার নামটাও চলে যায়। আল্লাহ রসুল আপনার জন্য দোয়া করে। আপনি দুরূদ শরীফটা সুন্দর করে পাঠ করবেন। আবারও একটিবার বলছি, এই দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা পড়বেন। 2 নম্বরে 7বার ইস্তিগফার পড়বেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই ছোট্ট ইস্তিগফারটা আপনি এক শ্বাসে একবার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ। আর মনে মনে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি 7 বার পর্যন্ত আপনি ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে 11 বার দুরূদ শরীফ, তারপরে 7 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 7 বার। 3 নম্বরে রাতারাতি ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গাইবী ধন সম্পদ পাওয়ার জন্য, আপনার অভাব অনটন দূর হওয়ার জন্য, ঋণ পরিশোধ করার জন্য দোয়াটা আপনি পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন এবং স্ক্রিনের মধ্যে আমি দোয়াটি দিয়ে দিচ্ছি। এই দোয়াটি 40 বার আপনি পাঠ করবেন সহি শুদ্ধভাবে। আমার সঙ্গে সঙ্গে আপনি পড়ুন এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সুন্দর করে উচ্চারণটা করুন এভাবে 40 বার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার পড়ুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এভাবে আপনি 40 বার পর্যন্ত এই ছোট্ট দোয়াটি পড়বেন। 4 নম্বরে আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো। এইভাবে দুরূদ শরীফটি 11 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। এভাবে 11 বার দরুদ শরীফ পাঠ করার পর আমলটি শেষ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, এই আমলের উসিলায়, নবীজির উসিলায়, ও আল্লাহ তুমি আমার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। ও আল্লাহ, খুব কষ্টে আছি, খুব বালা মুসিবতের মধ্যে আছি। এভাবে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আপনার সুস্থতা চাইবেন, পরিবার সবার জন্য আপনি দোয়া করবেন, মৃত কবরবাসী যারা আছে তাদের জন্য ছোট্ট করে আপনি দোয়াটি করবেন, লম্বা বেশি দোয়া করবেন না।
বেশি লম্বা দোয়া করতে গেলে দেখা যায় ফজরের নামাজের সময় শেষ হয়ে যাবে। আপনি এই আমলটি সর্বোচ্চ 10 মিনিট অথবা 8 মিনিটের মধ্যেই শেষ করে দিবেন। ছোট্ট করে মোনাজাত আল্লাহর কাছে বলবেন, শুধু আল্লাহ অভাব অনটন দূর করো, কষ্ট পাচ্ছে ঋণ পরিশোধ করো, তোমার নবীজির উসিলায় এই আমলের উসিলায় আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও। এভাবে আল্লাহর কাছে শুধু বলতেই থাকবেন, বলতেই থাকবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানাবে, অভাব অনটন দূর করবে। এই ছোট আমলটি তাই না? আপনি শুধুমাত্র এই ছোট্ট আমলটি ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে আপনি এক সপ্তাহ মাত্র 7 দিন, ছোটই তো আমলটি, মাত্র 7 দিন যদি আমলটি করতে পারেন, এই 7 দিন এক সপ্তাহের মধ্যে আল্লাহ আপনার অবস্থার পরিবর্তন করবে, আপনার অভাব অনটন দূর করার জন্য রাস্তা বের করে দেবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে, আল্লাহ লক্ষ লক্ষ ঋণ থাকলেও আপনার পরিশোধ করে দিবে, আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনি অনেক সুখে শান্তিতে থাকতে পারবেন। এই আমলটা মনোযোগ সহকারে করবেন। আমি এখন আপনাদেরকে আবারও বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে আমলটি কিভাবে করবেন। আপনারা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে একটু সহজে আপনি উঠবেন, দেরি করবেন না, কারণ আমলটি করতে হয়তো 5 মিনিট বা 10 মিনিট সময় লাগবে, 10 মিনিট ধরেন লাগবে। ফজরের নামাজের আজানটা দিলে সঙ্গে সঙ্গে উঠে যাবেন, উঠে গিয়ে 2 রাকাত সুন্নত নামাজ প্রথমে পড়বেন। ফজর নামাজের সুন্নত নামাজটা পড়া বসে এই আমলটা করে মুনাজাত করে তারপরে ফরজ নামাজ 2 রাকাত পড়বেন। সুন্নত নামাজটা পড়ার পর আপনি 1 নম্বরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এই দুরূদ শরীফটা পড়বেন। আমি স্ক্যানের মধ্যে লিখে দিয়েছি, এই দুরূদ শরীফটা 11 বার পড়বেন। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ইস্তিগফারের দোয়াটি 7 বার পড়বেন, এক শ্বাসে একবার এভাবে আস্তাগফিরুল্লাহ, আবার আরেক শ্বাসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে 7 বার পর্যন্ত পড়বেন। আর মনে মনে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আর গুনাহ কখনো করব না। 3 নম্বরে আপনি সেই ছোট্ট দোয়াটি, ধনী হওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়ার দোয়াটি আপনি 40 বার পড়বেন গুনে গুনে।
এভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, এভাবে 40 বার পর্যন্ত দোয়াটি পড়বেন। 4 নম্বরে আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন, ওই ছোট্ট দুরূদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, এভাবে পড়বেন ইনশাআল্লাহ। পড়ার পর আপনি আল্লাহর কাছে ছোট্ট করে মোনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার নবীজির উসিলায়, আল্লাহ এ দোয়ার উসিলায়, আমলের উসিলায় আল্লাহ আমার অভাবকে দূর করো, আল্লাহ আমি কষ্ট পাচ্ছি, আল্লাহ আমি সমস্যায় আছি গো আল্লাহ, আমার ঋণ পরিশোধ করো, রিজিকে বরকত দাও, আমাদেরকে ধনী বানাও। আল্লাহর কাছে এভাবে আপনি রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন ইনশাআল্লাহ। আশা করি এই আমলটি আপনি প্রতিদিন করবেন এক সপ্তাহ পর্যন্ত, এই টাইমে এই সিস্টেমই করবেন ইনশাআল্লাহ। এই 7 দিনের মধ্যে আল্লাহ আপনার অবস্থার পরিবর্তন করবে, আপনাকে ধনী বানাবে, আপনার রিজিকের রাস্তা আল্লাহ চতুর্দিক থেকেই আল্লাহ খুলে দিবে ইনশাআল্লাহ, সঠিকভাবে যদি আপনি আমলটি করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি পুরুষ মহিলা সবাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আপনাদের পরিবার সংসারের সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ এই আমলের মাধ্যমে দূর করে দেখ এবং আপনাদেরকে আল্লাহ ধনী বানাক। সঠিকভাবে সুন্দরভাবে যাতে আমলটি করতে পারেন আল্লাহ সেই তৌফিক দেখ। লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।